কেমন আছো তোমরা সবাই? একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি দেখো রেডি হয়ে গেছি, কারণ আজকে নীল পুজো, তো নীল পুজোর ওখানে যেতে হবে। সো এখানে মাসিও রেডি হয়ে গেছে আর আমরা এখানে রেডি হয়ে গেছি। এখন যাবো আমরা পুজো দিতে। তখন দাদা সাজাচ্ছে। আর এটা হলো আমার ফুল লুক, এই হোয়াইট পুঁথিতে পরেছি আমি, কারণ পুজোতে হোয়াইট হোয়াইট থাকতে হয়। তো চলো পুজোর সময় দেখা হবে। তো
সো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি পুজোর উদ্দেশ্যে। তো এখন পুজো দেবো ওখানটায়, আগে চলো মাঠে যাওয়া যাক। তো আমাদের পুজোটা মাঠের মাঠে হয়, সরি। তো এখানে দেখো এখানটায় সব কত বেল, কত ফল আর কত জনা এসছে পুজো দিতে। সো আমরা আগেই ছিলাম, কিন্তু একটাই জিনিস যে হলো খুব ভিড় ছিল, বাট মোটামুটি। তা ওখানটা ভিডিও করাটা মানে অসম্ভব কথা, তাও ভিডিও টিডিও করে দেখো বেরিয়ে
বাড়ি চলে এসছি গাইস। তো এখানে দেখো আমাদের পুজো হয়ে গেছে। তো পুজো মানে বেশি কিছু দেখানো, ভীষণ গরম ছিল আর ভীষণই ভিড় ছিল, তোমরা দেখেছো আধা গরম। এরকম আমাদের এখানে ডালা উঠছে, এখানে সবাই দেয়। আর এইটুকুনি টুকুনি আম পেয়েছি যারা কালকে চাটনি করে খাওয়ার জন্য। তো এখন এই দুটো আম দিয়ে তার চাটনি হবে না, তো আম আছে আরও। আর এখানে আসার পথে একটু কর্নেটোও নিয়ে নিয়েছি, কারণ কর্নেটো খেতে ইচ্ছে করছিলো, তো কর্নেটোও নিয়ে নিয়েছি। আর এখানে এখন খাবো আমরা প্রসাদ। আর এখানে এই ভিখারিটা প্রসাদ খাচ্ছে, সো আমি এখন প্রসাদ খাবো।
তোদের ভিডিও ছাড়িস যদি স্ট্রাইক না মেরেছিল।
আর ভাই ওষুধ আমাকে স্ট্রাইক মারারও ভয় দেখায়, তো আমার চ্যালেঞ্জে যদি স্ট্রাইক আসে, ঠিক আছে, তোমরাই প্রতিবাদ করো, হুম করো তোমরাই প্রতিবাদ।
ও দাদুর ফোন
তো এই কর্নেটোটা এখন আমি খাই, ছিটাই তো ভীষণ ছিঁড়ে নেই, তারপরে কথা হচ্ছে তোমার। তো এখানে আমার আইসক্রিম খোলা হয়ে গেছে, তো এখন এটা একা খাবো না, অজয় তো অজয়ের আইসক্রিম একা খেয়ে নিয়েছে, তো আমরা শেয়ার দিলি কেন ওর কাছ থেকে আইসক্রিম নে, একটু ও তোর তোর কিসমিস টিসমিস সব নে, একটু ভিখারিকে দিও খেতে, না তো পেট খারাপ হয়ে গেল।
আমাকে দে, তুই আমাকে দে। দেখো পুরোটা খেয়ে নেবে।
বিশ্বাস নেই, সব কিছু খেয়ে নেবে। দেখো জাস্ট তোমরা, এর জন্যই বলে দাদাদেরকে কিছু দিয়ে খেতে নেই। হ্যাঁ দারুণ খেতে আইসক্রিমটা। তোমার না কি না কি করতে হচ্ছে, মুখ দিয়ে কাগজ সাঁতাচ্ছে। তোমরা কে কে আছো এমন করে কাগজের থেকে আইসক্রিম চেটে খাও? আমি তো চেটে খাই, আমার হেভি লাগে। আমার ছোটবেলায় অভ্যাস গাইস।
চেটে তো খেতে হবেই। আবার চেঞ্জ করে নিয়েছি, কারণ এখন যেতে হবে একটু শপিং করতে। তো হলো সকালেও গেছিলাম, কারণ ফলমূল নিয়ে আসার দিল, দিয়ে তারপরে ফলমূল নিয়ে আসার পরে এখন আবার যেতে হবে একটুখানি পয়লা বৈশাখের শপিং করতে। তো চলো আবার ওখানে যেয়ে দেখা হচ্ছে, কারণ এখন রাস্তা দিয়ে তো আর ভ্লগ করতে যেতে পারবো না।
একটা বাড়ি ভালো বাড়ি নিয়ে ভিক্ষা ভালো বাড়ি ভালো করে ভিক্ষা কর।
ওর কথা তুমি বাদ দাও, শোনো না, আমার কথা শোনো। চলো দেখা যাচ্ছে।
সো এখানে দেখতেই পারছো আমরা বেরিয়ে তো পড়েছিলাম হলো হাই স্ট্রিটের উদ্দেশ্যে, কিন্তু আমরা দেখো পুরো রাস্তা ফাঁকা, পুরো একটা টোটো পাইনি। তো পাঁচ মাথায় গিয়ে একটা টোটো পেয়েছিলাম, কিন্তু আমরা অ্যাড্রেস দিয়েছিলাম হাই স্ট্রিটের মোড় মাথায় যাব শপিং মলের এম বাজারের ওখানে, কিন্তু আমাদের অন্য যে সাইডে নামিয়ে দিয়েছে। তো অন্য সাইডে নামিয়েছি বলেই ওই যমরাজের পুজোটা দেখতে পেয়েছি। সো এখানে দেখো, আর হলো এখানটায় হলো কি বলে চৈত্র সেল লেগেছিলো। সো এখানে এসে শপিং করেছিলাম। দেখো এখানে সব, এখানে তোমরাও আসতে পারো। তো এখানে সব ভালো ভালোই জামা কাপড় আছে। আচ্ছা আমি এখান থেকে অনেক কিছু কিনেছিলাম, সেটা তোমরা অন্য একটা পার্টে দেখতে পারবে। তো এখানটায় হলো আমরা লস্যি খেয়ে নিয়েছিলাম, আর লস্যিটা আমার কাছে পড়ে গেছিলো গাইস, কী বলবো। আর পুরো আমার হলো কুর্তিটায় পড়েছিল, সাদা হয়ে গেছিলো পুরো, সেটাকে আবার আমার জল দিয়ে ধুতে হয়েছে। তো এখানে শপিং করে বেরিয়ে পড়েছিলাম, বাড়ি যাব।